ব্রিটিশরা চলে গেলেও উপমহাদেশে রেখে গেছে চিরস্থায়ী ক্ষত। দেশভাগ এমনভাবে হয়েছে যে ছিয়াত্তর বছর পরেও শত্রুতার সম্পর্ক রয়ে গেছে ভারত পাকিস্তানে। শান্তি আসবে এমন দূরতম ইঙ্গিত নেই। ধীরে ধীরে রাষ্ট্রীয় শত্রুতা ছড়িয়ে গেছে একশো ষাট কোটিরও বেশি মানুষের মধ্যে। দুই দেশের তিক্ততার প্রধান কারণগুলোর একটি নিশ্চিতভাবেই কাশ্মীর। রাজ্যটি হতে পারত স্বাধীন, কিন্তু নানা ঘটনায় তা ভাগ হয়েছে দুদেশের মধ্যে। তবে এক দেশ অন্য দেশের নিয়ন্ত্রণ মানতে চায় না সেখানে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা চলে যাওয়ার পর এই কাশ্মীর কিভাবে ভাগ হলো তা নিয়ে এখনও চলে চর্চা বিতর্ক। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট নামে ব্রিটিশ ভারত বিভক্তির পর যে পরিকল্পনা তৈরি হয় তাতে বলা হয়েছিল কাশ্মীর তার ইচ্ছে অনুযায়ী ভারত বা পাকিস্তান যে কোনো রাষ্ট্রে যোগ দিতে পারবে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে, অবিভক্ত কাশ্মীরের জনসংখ্যার তিন চতুর্থাংশ ছিল মুসলিম, তবে শাসক হরি সিং ছিলেন হিন্দু মহারাজ। উনিশশো পঁচিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে ভারতের স্বাধীনতা লাভের আগ পর্যন্ত তিনি কাশ্মীরের সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। হরি সিং ভারত না পাকিস্তানে যাবেন সে সিদ্ধান্তে দোদুল্যমান ছিলেন। মূলত তিনি চাইছিলেন হয় স্বাধীন থাকতে অথবা ভারতের সাথে যোগ দিতে। অন্যদিকে পশ্চিম জম্মু এবং গিলগিট বালতিস্তানের মুসলিমরা চাইছিলেন কাশ্মীর হবে পাকিস্তানের। হরির ছেলে যুবরাজ করণ সিং এর ভাষায় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর তার বাবা তাত্ত্বিকভাবে স্বাধীন রাজায় পরিণত হয়েছিলেন। তিনি দুদেশের সঙ্গেই সদ্ভাব রাখতে চেয়েছিলেন। সিদ্ধান্তহীনতায় দুই মাস কেটে যায়। এর মধ্যেই পাকিস্তান এবং ইসলামের নাম নিয়ে অক্টোবর মাসে হঠাৎ করে অভিযানে নামে উপজাতীয় গোষ্ঠীরা। তারা লুটপাট চালায় গোটা কাশ্মীর জুড়ে। হরি সিং সে সময় রাজধানী শ্রীনগরের রাজপ্রাসাদে একটি উৎসবে ব্যস্ত। হঠাৎ নিভে যায় আলো, কারণ কারীরা মহড়ায় বিদ্যুৎ কেন্দ্র দখল করে নেয়। মূলত এই ঘটনায় মহারাজাকে চূড়ান্তভাবে ঠেলে দেয় ভারতের দিকে। তিনি কাশ্মীরকে ভারতের অংশ করতে চুক্তি করলেন দিল্লির সঙ্গে, চান সামরিক সহযোগিতা। এরপর গাড়িবহর নিয়ে চলে যান জম্মু শহরে। পুরো পথে কোনো কথা বলেননি। জম্মু পৌঁছে গাড়ি থেকে নেমে বলেন, আমরা স্থায়ীভাবে কাশ্মীরকে হারিয়েছে। ততক্ষণে এগিয়ে আসে ভারতীয় সেনাবাহিনী। তীব্র লড়াইয়ের পর টানা দশ দিনের অবরোধ শেষে শহর ছেড়ে পালায় কারীরা, আর পুরো উপত্যকা দখলে নেয় ভারতীয় বাহিনী। কিন্তু কাশ্মীরের কিছু অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে রয়ে গেল। কয়েক মাসের মধ্যেই দুদেশের মধ্যে বেঁধে গেল যুদ্ধ। ভাগ হয়ে যায় ভূস্বর্গখ্যাত রাজ্যটি। উপজাতীয়দের সেদিনের সে অভিযানের পেছনে পাকিস্তানকে দায়ী করেন মহারাজা হরি সিং এর ছেলে করণ সিং। তার মতে সে অভিযানে সাদা পোশাকে পাকিস্তানের সেনা ও অফিসাররাও ছিল। এই অভিযান না হলে কাশ্মীর কি এখনও স্বাধীন থাকত? করণ সিং সরাসরি জবাব না দিয়ে বলেন, এই অপারেশন পুরোপুরি সফল হয়নি, কিন্তু আমার বাবাকে ভারতের যোগদানে বাধ্য করতে সফল হয়েছিল তারা। উনিশশো সাতচল্লিশ সালে হরি সিং এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা মুসলিম নেতা সর্দার আব্দুল কায়ুম খানও উপজাতিদের অভিযানকে দোষারোপ করেন। সর্দার আব্দুল কায়ুম বলেন, উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে হরি সিং এর বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন তারা, কিন্তু পুরো পরিকল্পনাটাই ভেস্তে যায় উপজাতীয় লোকদের অভিযানের কারণে। উপজাতি যোদ্ধারা ছিল বিশৃঙ্খল, ছিল না কোনো কমান্ডো, ফলে শুরু হয় যখন তাদের দু হাত ভরে গেল, তারা ফিরে চলে গেল। করণ সিংহ বলেন, উপজাতীয়রা না করলে পাকিস্তান সমর্থিত বাহিনী বারামুল্লায় পৌঁছে যেতে পারত, তখন কাশ্মীরের ইতিহাসও বদলে যেতে পারত। উপত্যকার এক প্রান্তে একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর ছিল এই বারামুল্লা। সেখানে একটি ক্যাথলিক মিশন ও হাসপাতালের উপর আক্রমণ যোদ্ধারা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় শহরে। শিখ সম্প্রদায় ছিল তাদের লক্ষ্য। ধরে নিয়ে যাওয়া হয় মেয়েদের, আর কখনো ফিরে আসেননি তারা। এরপর এগিয়ে আসে ভারতীয় বাহিনী। যখন নামতে শুরু করে তখন শ্রীনগর বিমানবন্দর থেকে কেবল চার থেকে পাঁচ মাইল দূরে। কাশ্মীর বিভক্ত হয়ে যায় ভারত ও পাকিস্তান নিয়ন্ত্রিত দুটি অঞ্চলে। কয়েক দফা যুদ্ধের পরও সেই বিভক্তি জোড়া লাগেনি আর।